আজ আমি সাহা ওয়ার্ল্ডে এসেছি।
আচ্ছা
তো একটা মোবাইল নেওয়ার ইচ্ছা হঠাৎ আমার যেটা হয় আর কি।
আচ্ছা,
তো সাহা ওয়ার্ল্ডের ওনার ম্যাডাম, তো ম্যাডাম অবশ্যই খুব কাছের, মানে খুব পরিচিত, সামনাসামনি দোকান তো, উল্টো পারেই আমার দোকান।
মানে তোমার দোকানের উল্টো পাড়ি।
তো ম্যাডাম অবশ্যই এখানে দোকান করেছে, দোকান তো যবের থেকে হয়েছে তবের থেকেই আমাকে চেনে যে as a Dj Arun phonepe Porota এখানেই আছে।
আচ্ছা
তো তার জন্যই বলছি আপনারা আসুন। আমার হঠাৎ মন হলো এই সাহা ওয়ার্ল্ডে ঢুকে গেলাম, ঢুকেই এই ফোনটা কিনলাম।
আচ্ছা, Oppo A five X.
এটা Oppo A five X এই ফোনটা কিনলাম কারণ আমার ক্যামেরার একটু সমস্যা ছিল, ওই জন্য শুধু ক্যামেরার জন্য Iphone নেওয়ার ইচ্ছা ছিল, বাট এটা আমি নিলাম ক্যামেরার জন্য শুধু তার জন্যই।
আচ্ছা,
আর Iphone টা ইমিডিয়েট নেব খুব তাড়াতাড়ি, এটা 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 শোধ হয়ে যাক, আমি Iphone এই ম্যাডামের থেকেই নেব।
তারপরে ডিসকাউন্ট পাবে, পেয়েছো?
অবশ্যই ম্যাডাম ডিসকাউন্ট করে দিয়েছে, যেটুকু করার করে দিয়েছে, এটা সামান্য
আচ্ছা
ডিসকাউন্ট আছে, গিফট আছে অরুণদার জন্য সমস্ত কিছু।
অবশ্য
এবং যারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য গিফট এবং ডিসকাউন্ট
আচ্ছা, ও না
অবশ্যই।
দুটোই পাবে।
তো আপনারা আসুন এই দোকানে, ফোনের দোকান তো অনেক আছে।
মানে মানে তোমার দোকান তার থেকে একটু এগিয়েই বা হাতে সাহা
হ্যাঁ, সাহা ওয়ার্ল্ড,
সাহা ওয়ার্ল্ডে আসবে।
ওয়ার্ল্ড, সাহা ওয়ার্ল্ড, এই যে সাহা ওয়ার্ল্ড
এটা হচ্ছে সাহা ওয়ার্ল্ডের অনার ম্যাডাম।
নমস্কার।
একদম
তো ম্যাডাম অবশ্যই এখানে আছেন, আর আপনারা দেখতেই পাবেন আমি কি ফোন নিয়েছি। আপনারা দেখতে থাকুন ফোনটা।
ঠিক আছে, কাটো,
এবং আপনারা যদি ফোনটা ফোন কিনতে চান তো baghajatin স্টেশন রোডে ঢুকেই বাঁদিকেই সাহা ওয়ার্ল্ড আছে। এখানে আপনি যে ফোন বলবেন সেই ফোনেই With gift.
সেই ফোনই পাবে উইথ গিফট। চলো ফোনটা এবার কাটো
আর আমার নাম বললে তো গিফটের ফোয়ারা পাবেন, গ্যারান্টি উইথ ডিসকাউন্ট।
উইথ ডিসকাউন্ট। ঠিক আছে, তো ফোনটা কাটো দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ডিজে ফোনটা কাটছে। এই যে এরকম এরকম, হুম, নাও কাটো, পেছন দিক দিয়ে কি এখান দিয়ে, পেছন দিক দিয়ে।
পিছন পিছন পিছন, এখান থেকে এখান থেকে।
হুম
তাহলে কি অরুণদা এটা দুর্গাপুজোর মার্কেটিং এ প্রথম ফোন দিয়ে শুরু করলে?
প্রথম ফোন দিয়ে শুরু করলাম।
মানে দুর্গাপুজোর মার্কেটিং স্টার্ট।
তা
তাহলে এবার পুজোয় হবে ভয়ানক ব্লগ চারিদিকে।
এ সাইডে
একটু অপেক্ষা করো বন্ধুরা, তারপর ফোনটা দেখাবে যে ফোনটা কিরকম। আর ফোন কেনার কোনো আজকে কোনো দিন ছিলই না, তাই তো অরুণদা?
হঠাৎ
হঠাৎ অরুণদার ইচ্ছা হলো, তো অরুণদা বললো ঠিক আছে চল ফোন কিনেই নি, তো ফোনটা কেনা হলো।
ঠিক আছে, লাগবে না,
হ্যাঁ ও দিদিভাই তুমি বের করে দেখো।
ম্যাডাম খুলে দেখাচ্ছেন,
না
হ্যাঁ হ্যাঁ, না না না, আরে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
ফোনটা দেখো বন্ধুরা,
না,
না বের করো, বক্সে ঢোকানো আছে।
অরুণদা হাতে নিয়ে কমফোর্ট মনে হচ্ছে কি?
হ্যাঁ, কম
বাহ, এটা হলো ফ্রন্ট, আর ব্যাকটা দেখাও। ফাইভ জি তরুণদা?
অবশ্যই ফাইভ জি।
ফাইভ জি, বাহ বাহ বাহ।
তো
বলো।
এটুকু বলি, সাহা ওয়ার্ল্ডের Honour
Rainbow colour.
Rainbow colour
আমার সাথে আছে, খুব অমায়িক মানুষ, আমাকে খুব ভালো ভালো ভালোভাবেই চেনে, যার জন্য ডিজে অরুণ আজকে সাহা ওয়ার্ল্ডে এসে ঢুকেছে। আপনারা আসুন, ফোন এ ওয়ান পাবেন, যেটা চাইবেন সেটাই পাবেন।
সেটা পাবেন অরুণদা, এটা কিন্তু রেইনবো কালার, ঠিক আছে?
Rainbow colour.
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যখন শেয়ার করবো অরুণদার জন্য ভালোবাসা দিও। এটাই অরুণদার প্রথম পুজোর মার্কেটিং স্টার্ট।